আসসালামু আলাইকুম। জব প্রিপারেশনের নতুন একটা ক্লাস, তিনটে বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ তিনটে বিষয়। সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের যুগবিভাগ, বাংলা সাহিত্যের বাংলা ছন্দ। এই তিনটা যে টপিক, এই টপিকের উপরে প্রত্যেকটা চাকরি পরীক্ষা প্রশ্ন আসে। বিশেষ থেকে শুরু করে সব রকমের চাকরি পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, যা যাবতীয় পরীক্ষা আছে, ব্যাংক থেকে শুরু করে সব পরীক্ষায় এই তিনটা বিষয় প্রশ্ন থাকবেই। সো আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন আপনারা। সো শুরু করা যাক। প্রথমে আমরা আসবো বাংলা সাহিত্যের যুগ বিভাগ কোথা থেকে শুরু হয়েছে। বাংলা সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত, বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে প্রাচীন যুগ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত, নয়শো পঞ্চাশ থেকে কত বারোশো পর্যন্ত ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই দুইটা খুব মনোযোগ দিয়ে মনে রাখতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সে কি বলছে, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। আর ডক্টর সুনীতি কুমার সে একটু আগায় বলছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। এই দুইটা মনে রাখতে হবে। এরপর আমরা আসি মধ্যযুগ। মধ্যযুগের সময়সীমা বারোশো এক থেকে আঠারোশো, বারোশো এক থেকে শুরু করে আঠারোশো পর্যন্ত। তাহলে বারোশো শেষ ছিল প্রাচীন যুগ, এখন আমরা মধ্যযুগে রাখবো বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের মধ্যযুগ। আর আধুনিক যুগ কোনটা বলবো আমরা, অন্ধকার যুগ কোনটাকে বলবো, সেটা হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। বারোশো এক থেকে কত, তেরোশো পঞ্চাশ। এই তিনশো পঞ্চাশ বছর আমরা অন্ধকার যুগ বলবো। এই যুগে তেমন কোনো তেমন কোনো কবি বা সাহিত্যিকরা আগমন ঘটেনি বা তেমন ভাবে সামনে আসেনি। এই বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত তেমন কোনো উপন্যাস, গদ্য, গ্রন্থ তেমন কোনো উল্লেখযোগ্য পাওয়া যায়নি। সেই জন্য এই যুগকে বলা হয় অন্ধকার যুগ। এরপর আমরা আসবো এরপর আমরা আসবো আধুনিক যুগ, আঠারোশো এক সাল থেকে বর্তমান, আঠারোশো এক সাল থেকে বর্তমান। তবে এর মধ্যে পার্থক্য আছে, আঠারোশো এক সাল এক সাল থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত উন্মেষ পর্ব, আর আঠারোশো একষট্টি থেকে বর্তমান হচ্ছে বিকাশ পর্ব। দুটো ঘটনাকে কেন্দ্র করে বাংলা সাহিত্যকে তিনটে যুগে বিভক্ত করা হয়েছে। দুটো ঘটনাকে কেন্দ্র করে বাংলা সাহিত্যকে কয়টি ঘটনা? দুইটা, যে তিনটি যুগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে বারোশো চার সালে বখতিয়ার খলজির বঙ্গ বিজয়, বারোশো চার সালে বখতিয়ার খলজির কি বঙ্গ বিজয়, আঠারোশো এক সালে ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা গদ্যের প্রচলন। তাহলে দুটো ঘটনার উপরে ভিত্তি করে তিনটা যুগে বিভক্ত করা হয়েছে। সেটা কি কি? একটা বারোশো চার সাল সালে বখতিয়ার খলজির বঙ্গ বিজয়, আর আঠারোশো এক সাল থেকে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা গদ্যের প্রচলন। চৈতন্যদেবের জীবন ভিত্তিক শ্রেণী আমরা পড়ব। প্রাক চৈতন্য যুগ, প্রাক চৈতন্য যুগ হচ্ছে তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। চৈতন্য যুগ পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ, পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ। আর ষোলোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ হলো চৈতন্য পরবর্তী যুগ। এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে চৈতন্যদেবের জীবন জীবন ভিত্তিক শ্রেণী বিভাগ, যে প্রাক প্রাক চৈতন্য যুগ তেরোশো একান্ন থেকে পনেরোশো, চৈতন্য যুগ পনেরোশো এক থেকে ষোলোশো, আর চৈতন্য পূর্ববর্তী যুগ হচ্ছে ষোলোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। খুব ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের গ্রন্থের নাম এবং লেখক আমরা জানবো। ইতিহাস বিষয়ক যে গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাস, সে গ্রন্থ কে কে লিখেছেন এবং গ্রন্থের নাম খুব ইম্পর্টেন্ট যেগুলো, এগুলো এখানে দেওয়া হয়েছে। বঙ্গভাষা ও সাহিত্য এটা চন্দ্র সেন, এবং বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ ডক্টর দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ ডক্টর দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিহাস ডক্টর সুকুমার সেন। বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস, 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 বাংলা সাহিত্যের ইতিহাস হচ্ছে ডক্টর সুকুমার সেন। আর উপরের দুইটা, উপরেরটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ হলো ডক্টর দীনেশ কুমার দীনেশ চন্দ্র সেন। তা বাংলা সাহিত্যের কথা, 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 কথা মনে করলেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা ভেসে উঠবে যে বাংলা সাহিত্যের কথা, বাংলা সাহিত্য নিয়ে কথা বলছে কি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এইভাবে মনে রাখতে পারবেন। বাংলা সাহিত্যের ইতি কথা, ইতি মানে কি শেষ, বাংলা সাহিত্যের ইতি মানে, ইতি মানে কি শেষ। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে বাংলা সাহিত্যের ইতি কথা, ইতি মানে শেষ কথা কে লিখছেন? ভূদেব চৌধুরী, ভূদেব চৌধুরী, ভূদেব চৌধুরী। তা বাংলা সাহিত্যের ইতি কথা লিখেছেন হচ্ছে ভূদেব চৌধুরী। আর বাংলা সাহিত্যের কথা, শুধু কথা লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের রূপরেখা, রূপরেখা মানে বাংলা সাহিত্যের রূপরেখা কে করছেন? গোপাল হালদার। কে রচনা করছেন? গোপাল হালদার। খুব ইম্পর্টেন্ট। বাংলা ও বাংলা সাহিত্য, বাংলা ও বাংলা সাহিত্য হচ্ছে ডক্টর আহমদ শরীফ, ডক্টর আহমদ শরীফ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, ইতিবৃত্ত, বৃত্ত মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান, খুব ইম্পর্টেন্ট এটা। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, দুইটা দুইটা কিন্তু বই একই, হ্যাঁ, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। যদি পরীক্ষার মধ্যে দুইটা আসে, অপশনের মধ্যে দুইটার মধ্যে একটা থাকবে।
বাংলা সাহিত্যের পুরাবৃত্তি, পুরাবৃত্তি এটা ইতিমধ্যে এটা পুরাবৃত্ত ডক্টর ওয়াকিল আহমদ, ডক্টর ওয়াকিল আহমদ, এটা অনেকবার পরীক্ষা আসছে, বাংলা সাহিত্যের পুরাবৃত্তি ডক্টর ওয়াকিল আহমেদ। এরপর আমরা আসবো খুব ইম্পর্টেন্ট হচ্ছে অক্ষর, ছন্দ এবং অলংকার। অক্ষর সিলেবল, যাকে বলা হয় সিলেবল। অক্ষর মানে সিলেবল, অক্ষর মানে বর্ণ নয়। আমাদের একটা ধারণা থাকে যে অক্ষর মানে বর্ণ, কিন্তু অক্ষর মানে বর্ণ নয়। অক্ষর কি আমরা তাহলে জানতে পারি? অক্ষর হচ্ছে সিলেবল। আমরা বাকযন্ত্রের সাহায্যে, বাকযন্ত্রের সাহায্যে একেবারে মানে একবারে চেষ্টায় যতটুকু উচ্চারণ করি তাকে অক্ষর বলা হয়। যতটুকু উচ্চারণ করি, আমাদেরকে আরো ভালোভাবে বুঝতে হবে এই বিষয়টা, যে আমরা বাকযন্ত্রের সাহায্যে একবারে চেষ্টায় যতটুকু উচ্চারণ করি তাকে অক্ষর বলা হয়। যেমন বন্ধন, এই যে বন্ধন লেখাটি, এই শব্দটি কয়বার, কয়টা অক্ষর? এই বন্ধন শব্দটিতে কয়টা অক্ষর? আমরা দুইটা অক্ষর মনে করব। কোনটা মনে করব না, ধর দুইটা অক্ষর। বন্ধন শব্দে দুইটা অক্ষর কি কি? একটা বন্ধন, বন্ধন, বন্ধন। তাহলে একবারের চেষ্টায়, বাকযন্ত্রের সাথে একবারের চেষ্টায়, তাহলে দুইটা অক্ষরে ধন, এই দুইটা মিলে হয় দুইটা অক্ষর বন্ধনে। অক্ষর কত প্রকার? দুই প্রকার। একটা হলো মুক্তাক্ষর, একটা হচ্ছে বদ্ধাক্ষর। একটা হচ্ছে মুক্তাক্ষর হচ্ছে ওপেন সিলেবল, একটা হলো ক্লোজ সিলেবল। তাহলে অক্ষর কত, কত প্রকার? দুই প্রকার। অক্ষর কত প্রকার? দুই প্রকার। একটা মুক্তাক্ষর, একটা হলো বদ্ধাক্ষর। তাহলে আমরা চলুন মুক্তাক্ষর কি আর বদ্ধাক্ষর কি। মুক্তাক্ষর হচ্ছে ওপেন সিলেবল, যে অক্ষরের শেষে স্বর উচ্চারিত হবে, মানে স্বরবর্ণ উচ্চারিত হবে, স্বর উচ্চারিত হবে, তাকে মুক্তাক্ষর। এক কথায় শেষ। মুক্তাক্ষর কোনটা? যে অক্ষরের শেষে স্বর উচ্চারিত হয় তাকে মুক্তাক্ষর বলে। আর বদ্ধাক্ষর কোনটা? যে অক্ষরের শেষে স্বর উচ্চারিত হয় না, কি উচ্চারিত হয় না? স্বর উচ্চারিত হয় না, কিন্তু ব্যঞ্জন উচ্চারিত হয়, ব্যঞ্জন উচ্চারিত হয়। তাহলে ব্যঞ্জন উচ্চারিত হলেই সেটাকে বলা হয় কি? বদ্ধাক্ষর, বদ্ধাক্ষর। তাহলে উদাহরণ আমরা একটা বলতে পারি যে উদাহরণটা কি হতে পারে। তাহলে উদাহরণ আমরা শিখতে পারি যে এতক্ষণে এ, এ উচ্চারণ হয়েছে, এতক্ষণে এ, তাহলে এটা কি মুক্তাক্ষর। অরিন্দম ম, ম, এটা ব্যঞ্জন উচ্চারিত হয়েছে, এটা হচ্ছে বদ্ধাক্ষর। কহিলা আ, আ উচ্চারিত হয়েছে, আ উচ্চারণ হয়েছে সবার লাস্টে, এই জন্য মুক্তাক্ষর। বিষাদে দ, এখানে মুক্তাক্ষর। খুব সহজে আমরা শিখে নিলাম। এখন আমরা আসবো ছন্দ, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা ছন্দ প্রকরণ। ছন্দ কি রকম হইতে পারে, কেমন হইতে পারে ছন্দ? তাহলে আমরা চলুন শুরু করা যাক। ছন্দ অর্থ হচ্ছে গতি সৌন্দর্য। ছন্দ কি? গতি সৌন্দর্য। ছন্দ, ছন্দ অর্থ, সাহিত্য অর্থ কি? ভাষাগত ধ্বনি সৌন্দর্য। সাহিত্য অর্থ হচ্ছে ভাষাগত ধ্বনি সৌন্দর্য। তাহলে আমরা এখানে দুটো জিনিস আমরা শিখলাম। একটা ছন্দ অর্থ হচ্ছে গতি সৌন্দর্য, সাহিত্যের অর্থ কি? ভাষাগত ধ্বনি সৌন্দর্য।
তাহলে আমরা শিখি যে আব্দুল কাদিরের মতে আমরা জানি যে শব্দে সুমিত ও সুনিয়ন্ত্রিত বাণী বিন্যাসকে বলা হয় ছন্দ। তাহলে আব্দুল কাদিরের মতে আমরা বলতে পারি যে শব্দে সুমিত ও সুনিয়ন্ত্রিত বাণী বিন্যাসকে বলা হয় ছন্দ। ভাষাকে শ্রুতিমধুর করার জন্য সুনিয়মিত বা সুপরিমিতভাবে ধ্বনি বিন্যাসকেই ছন্দ বলে। আমরা সুন্দরভাবে এটাকে বলতে পারি ছন্দ কি বা কাকে বলে। ছন্দ প্রকরণ, ছন্দ বাংলা ছন্দ তিন প্রকার। বাংলা ছন্দ তিন মানে তিন প্রকার। একটা হচ্ছে স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। আমরা এটা সবাই জানি যে স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত এই ছন্দ তিন প্রকার। কিন্তু এগুলা কিভাবে গঠিত হয়, কিভাবে হয়, এই স্বরবৃত্ত কেমন, মাত্রাবৃত্ত কেমন, অক্ষরবৃত্ত কেমন, এটা আমরা জানি না। আজকে এইটা পুরো বিষয় ক্লিয়ার হয়ে যাবে যে বাংলা ছন্দে যে তিন প্রকার আছে সেটা স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। আমরা সুন্দরভাবে জানতে পারবো যে পর্ব হলো দমের বিরতি স্থান। পর্ব হলো কি? দমের বিরতি স্থান। মাত্রা হলো সহজ কথায় প্রতিবর্ণে এক মাত্রা। সহজ কথায় কি? প্রতিবর্ণে এক মাত্রা। মাত্রা কি? সহজ কথায় প্রতিবর্ণে এক মাত্রা। আর লয়, স্বরবৃত্ত দ্রুত লয়, মাত্রাবৃত্ত মধ্যম লয়, কি অক্ষরবৃত্ত ধীর লয়। তাহলে অক্ষরবৃত্ত কি কেমন? তাহলে স্বরবৃত্ত হলো দ্রুত লয়, মাত্রাবৃত্ত হলো মধ্যলয়, মধ্যমলয়, আর একটা কি অক্ষরবৃত্ত হলো ধীর লয়। এটা আপনাদেরকে জানতে হবে। এখন আমরা আসি বিস্তারিত। স্বরবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দ হচ্ছে যদি কোনো কবিতায় প্রতিটি চরণে, যদি কোনো কবিতায় প্রতিটি চরণে প্রতিটি পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা চার হয়, তবে তখন তাকে কি বলা হয়? স্বরবৃত্ত ছন্দ বলা হয়। মাত্রা বিশ্লেষণ এখানে আমরা বলতে পারবো ছিপখানা তিনদার তিনজন কি মাল্লা। তাহলে মাত্রা হচ্ছে কি, এখানে চারটা মাত্রা আছে, এখানে চারটা আছে, এখানে চারটা আছে, প্লাস দুই, তাহলে চার চার প্লাস চার প্লাস চার প্লাস চার প্লাস দুই। এখানে পূর্ণ পর্ব আছে কয়টা? চার মাত্রার, আর অর্ধপূর্ণ আছে হলো কত? দুই মাত্রার। এই জন্য এটাকে বলা হয় স্বরবৃত্ত ছন্দ। মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ কেমন হতে পারে? মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে যদি কোনো কবিতায় প্রতিটি চরণে প্রতিটি প্রতিটি পূর্ণ মাত্রার সংখ্যা ছয় হয়, প্রতিটি পূর্ণ মাত্রার সংখ্যা কয়টা হয়? ছয় হয়, তাকে মাত্রাবৃত্ত ছন্দ বলা হয়। যেমন এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তাহলে পূর্ণমাত্রা কয়টা হলো? ছয়টা। এই যে এ রস্বই খা নে তো র, এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এই ছয়টা, আবার এখানে ছয়টা, আবার এখানে ছয়টা, তারপরে দুইটা। তাহলে মাত্রা বিশ্লেষণ করি, ছয় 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 দুই। এখানে পূর্ব পূর্ণ মাত্রা ছয় মাত্রা, অপূর্ণ মাত্রা পূর্ব কত? দুই মাত্রা। তাহলে এটাকে আমরা কি বলবো? মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত ছন্দ বলবো।
অক্ষরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত বৃত্ত ছন্দ আমরা পড়ব। অক্ষরবৃত্ত যদি কোনো কবিতায় প্রতিটি চরণের প্রতিটি পূর্ব মাত্রার সংখ্যা কত হয়? আট হয়। তাহলে স্বরবৃত্ত হচ্ছে ছন্দ, স্বরবৃত্ত ছন্দ হচ্ছে চার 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 প্লাস দুই, আর মাত্রাবৃত্ত হচ্ছে ছয় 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 প্লাস দুই, আর অক্ষরবৃত্ত হচ্ছে হলো কি সংখ্যা আট আট। তাহলে মাত্রা বিশ্লেষণ আট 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 যোগ আট, এখানে পূর্ণমাত্রা আট ব্যবহার হচ্ছে। যেমন আমরা উদাহরণের সাহায্যে বুঝি, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, তাহলে এটাকে বলা হয় কি ছন্দ? এটাকে বলা অক্ষরবৃত্ত ছন্দ। তাহলে হাজারের বছর, হাজার বছর ধরে এখানে একটাতে আটটা মাত্রা আছে, এখানে আটটা মাত্রা আছে, তাহলে মাত্রা বিশ্লেষণ হচ্ছে আট প্লাস আট। তাহলে আহ এই তিন প্রকার ছন্দের অন্তমিল থাকবে, এই তিন প্রকার ছন্দে অন্তমিল থাকবে, কিন্তু অমিতাক্ষর ছন্দে অন্তমিল নেই। তাহলে মনে রাখতে হবে যে এই তিন প্রকার ছন্দের অন্তমিল থাকবে, কিন্তু অমিতাক্ষর ছন্দে অন্তমিল নেই। তাই অমিতাক্ষর ছন্দ ভাব প্রকাশের স্বাধীনতা বা বিরাম চিহ্ন ব্যবহারের স্বাধীনতা। এই তিন প্রকার ছন্দের মধ্যে কি থাকবে? ছন্দের অন্তর্মিল থাকবে, ছন্দের অন্তর্মিল থাকবে, কিন্তু অক্ষরবৃত্ত ছন্দে মানে অমিতাক্ষর বৃত্ত ছন্দে অন্তমিল নেই। অমিতাক্ষর বৃত্ত ছন্দে অনু মানে কি নেই? অন্তমিল নেই। তাই অমিতাক্ষর ছন্দে ভাব প্রকাশের স্বাধীনতা বা বিরাম চিহ্ন ব্যবহারের স্বাধীনতা আছে। বিভিন্ন ছন্দের মুক্তাক্ষর, বদ্ধাক্ষর এর মাত্রা, স্বরবৃত্ত এক মাত্রা, মুক্তাক্ষরে বৃত্তাক্ষরে এক মাত্রা। তাহলে মাত্রাবৃত্ত হচ্ছে এক মাত্রা, হুম, এবং বৃত্তাক্ষর বদ্ধাক্ষরে হচ্ছে দুই মাত্রা, আর অক্ষরবৃত্ত এক মাত্রা মুক্তাক্ষরে সবসময় থাকবে। আর ব্যঞ্জন মানে বদ্ধাক্ষর যেটাকে ব্যঞ্জনে শেষে উচ্চারিত হবে সেটা দুই মাত্রা, তবে শব্দের প্রথমে বা মধ্যে থাকলে এক মাত্রা হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে অলংকার। অলংকার যা দ্বারা কাব্যকে সজ্জিত করা হয় তাকে কি বলা হয়? অলংকার বলে। যা দ্বারা কাব্যকে সজ্জিত করা হয় তাকে বলা হয় অলংকার। তো অলংকার কত প্রকার? একটা দুই প্রকার, একটা শব্দালঙ্কার, একটা হলো অর্থালঙ্কার। একটা শব্দালঙ্কার, একটা হচ্ছে অর্থালঙ্কার। শব্দালঙ্কার কি? যে অলংকার ধ্বনি সৌন্দর্য বৃদ্ধি করে তাকেই বলা হয় শব্দালঙ্কার। শব্দালঙ্কার নানা রকম হতে পারে, শ্লেষ এবং চমক ইত্যাদি। যেমন গগনে গর্জে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাই ভরসা। হ্যাঁ, এটা হচ্ছে কি? এটা হচ্ছে শব্দালঙ্কার। একটা সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের এটা একটা কোট, যে গগনে গরজে মেঘ ঘন ভরসা, কুলে এসে বসে আছি নাহি ভরসা। অর্থালঙ্কার, অর্থালঙ্কার হচ্ছে যে অলঙ্কার একান্তভাবে বাক্য ব্যবহৃত শব্দ বা শব্দাবলীর অর্থের আশ্রয় গ্রহণ করে সৃষ্টি হয় তাকে অর্থালঙ্কার বলা হয়। উদাহরণ যেমন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এটা হলো জীবনানন্দ দাশ।
লিখেছেন জীবনানন্দ দাশ। এটা হচ্ছে অর্থালঙ্কার, মানে এটা অর্থের কি প্রকাশ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এইরকম ক্লাস আরো সামনে হবে যেটা খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, সেগুলো এই চ্যানেলে দেওয়া হবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।